হ্যালো, আসসালামু আলাইকুম। Mim's Glory পেজ থেকে ইউনিক কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। একটা ভিডিওতে সবগুলো থ্রি পিস দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তাই অল্প কিছু হচ্ছে আজকে দেখাবো আপনাদেরকে। তো এই সবগুলো থ্রি পিসই কিন্তু আমার নিজস্ব ক্রিয়েশনে করা। তো প্রথমে আমি একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থ্রি পিস দেখাচ্ছি। এটাতে হচ্ছে টিউলিপ ফুল করা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে এই ডিজাইনটা এবং কালার কম্বিনেশনটা। প্রথমেই আমি জামার অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই হালকা গোলাপি কালার কাপড়ের উপরে ডিজাইনটা করা হয়েছে। এখানে তিন রকমের কালার কম্বিনেশন দিয়ে ফুলটা করা হয়েছে, গাঢ় গোলাপি, হালকা গোলাপি আর কমলা কালার। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। আর ফুলগুলোর আউটলাইনে, পাতার আউটলাইনে হচ্ছে কালো কালারটা দেওয়াতে আরও বেশি হাইলাইট হয়েছে ফুলগুলো। তো এটা ছিল হচ্ছে জামার পিঠের অংশের কাজ, মানে পিঠের দিকে যে জায়গাটা থাকে ওইখানে ফুল করে দিয়েছি। এটা ছিল সামনের অংশটা। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে সালোয়ারটা। সালোয়ার হচ্ছে পায়ের মানে পায়ের কাছের অংশে হচ্ছে কাজ করা হয়েছে। আর এটা ছিল ওড়নাটা। ওড়নাটা হচ্ছে সেমি মসলিনের মধ্যে, খুবই সুন্দর এই থ্রি পিসটা। ওড়নাতে পুরো ওড়না জুড়ে হচ্ছে ছোট ছোট করে টিউলিপ ফুল করা হয়েছে। আর জামার যেই কালারগুলো দিয়েছি ওড়নাতেও সেম কালারগুলো দিয়ে সেমভাবে করেছি। মানে ওড়নার সাথে হচ্ছে জামার কম্বিনেশনটা ঠিক রেখেছি, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগতেছে। আপনাদের কাছে যদি এই থ্রি পিসটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি হাতার অংশটা, হাতাতেও কিন্তু ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সেম ডিজাইনটি আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারে হচ্ছে করে নিতে পারবেন। তবে হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু লাইট কালারের উপরে সবথেকে বেশি সুন্দর লাগবে, ডিপ কালারের উপরে তেমন একটা ভালো লাগবে না। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা থ্রি পিস মাস্টার্ড কালারের মধ্যে। আমি প্রথমেই আপনাদেরকে জামার অংশটা দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসটাতে হচ্ছে অলকানন্দা ফুল দিয়ে ডিজাইন করা হয়েছে, খুবই খুবই সুন্দর লাগতেছিল। এটা নিচের প্যানেল থেকে উপরের দিকে ডিজাইনটা উঠে এসেছে, এইভাবে করা হয়েছে। আর পুরো ওড়না জুড়েও হচ্ছে অলকানন্দা ফুল ছিল, থোকা থোকা আর সিঙ্গেলভাবেও করা হয়েছে। তো এই তো ছিল জামার অংশটা। দেখতে কিন্তু মানে মাস্টার্ড কালারের উপরে হলুদ কালারটা সুন্দর লাগতেছে। এটা ছিল হাতার অংশ, মানে প্রত্যেকটা থ্রি পিসেই আমরা হচ্ছে হাতাতে এবং হচ্ছে থ্রি পিসের পিঠের অংশে হচ্ছে ডিজাইন করে দিয়েছি, যাতে দেখতে আরও বেশি ইউনিক লাগে। এটা ছিল সালোয়ার অংশটা, জামা এবং সালোয়ারটা ছিল সেম কালারের মধ্যে, আর ওড়নাটা ছিল হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই ওড়নাটাও হচ্ছে সেমি মসলিন ওড়না।
এটার মধ্যে হচ্ছে থোকা থোকা করে অলকানন্দা দেওয়া আছে, আর সিঙ্গেলভাবে হচ্ছে অলকানন্দা ফুল আর কিছুটা কলি দেওয়া আছে। অনেক বেশি কিন্তু সুন্দর লাগে এইভাবে হচ্ছে কালার কম্বিনেশন দিয়ে কাজগুলো করলে। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হচ্ছে Mim's Glory এর নিজস্ব ক্রিয়েশনে করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুবই নিখুঁতভাবে এবং সফট ফিনিশিংয়ে করা হয়েছে। আমি আপনাদেরকে একদমই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফটনেস আছে ডিজাইনের জায়গাটা, মানে একদমই হচ্ছে আপনারা আনকমফোর্টেবল ফিল করবেন না। এগুলো পরলে মনেই হবে না যে এটা হ্যান্ড পেইন্ট হাতে করা। ডিজিটাল প্রিন্টের মতোই হচ্ছে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন এগুলো। আর এখন দেখিয়ে দিচ্ছি গোলাপ ফুলের একটা থ্রি পিস। এটাতে হচ্ছে গোলাপ ফুল করা আছে, আর এটাতে হ্যান্ড পেইন্টের সাথে সাথে হচ্ছে ব্লক প্রিন্ট আর সুতোর কাজও করা আছে। এই যে গলার যে ডিজাইনটা, এখানে আমি হচ্ছে ব্লক প্রিন্টের করে পাশ থেকেই হচ্ছে সুতোর কাজ করে দিয়েছি। হয়তো বা ভিডিওতে অতটা নিখুঁতভাবে বোঝা যায় না। আর নিচের প্যানেলে আর হচ্ছে পিছের অংশের নিচের প্যানেলেও হচ্ছে ব্লকের কাজ করা আছে, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। এই জামাটা ছিল অফ হোয়াইট কালারের মধ্যে, মানে একটু কুসুম টাইপের কালারের মধ্যে, কিন্তু ক্যামেরাতে হয়তো বা বোঝা যাচ্ছে না। তো এটার সাথে হচ্ছে মাস্টার্ড কালারের সালোয়ার আর ওড়না দিয়েছি। সালোয়ারের হচ্ছে নিচের প্যানেলের দিকে ব্লকের কাজ করে দেওয়া আছে, আর হাতাতেও সুন্দরভাবে হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া আছে। এটা ছিল ওড়নাটা। ওড়নাটাও বেশ চমৎকার হয়েছে। ওড়নার হচ্ছে দুই সাইডের প্যানেলে চিকন করে লেসের মতো করে ব্লকের কাজ করে দিয়েছি। আর হচ্ছে ওড়নার ঝুলন্ত দুই পাশেও একটুখানি জায়গা ফাঁকা রেখে হচ্ছে ব্লকের কাজ করা হয়েছে। আর পুরো ওড়নাতে ছিল হচ্ছে ছড়ানো ছিটানো ছোট ছোট করে গোলাপ ফুলের কলি। খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো। আর আমি একটু আপনাদেরকে জামার উপরে হচ্ছে ওড়নাটা রেখে দেখাচ্ছি যে আসলে কীরকম লাগবে। আমরা তো হচ্ছে ওইভাবে ক্যামেরার সামনে উপস্থাপন হয়ে দেখাতে পারি না, এই জন্য হচ্ছে এইভাবে চেষ্টা করি। জানি না কতটুকু সৌন্দর্য বোঝা যাচ্ছে, তবে চেষ্টা করি আপনাদের মাঝে সবটা হচ্ছে ভালোভাবে উপস্থাপন করার জন্য। তো এরপরে লাল কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা ছিল বিউটিফুল করা। দেখেন এখানে যে কত বড় বড় ফুল দিয়ে করেছি, এরপরেও কিন্তু ডিজাইনের জায়গাটা প্রচুর পরিমাণে সফট। এই যে দেখেন আমি একদমই ক্যামেরার কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে মানে বড় ফুল করাতেও আপনাদের কিন্তু ডিজাইনের জায়গাটা স্টিকারের মতো মনে হবে না। এটা ছিল জামার অংশটা। এবারে আমি হচ্ছে আপনাদেরকে হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাতেও হচ্ছে দুই হাতাতে এইভাবে করে ফুল করে দেওয়া আছে, আর পিঠের অংশেও হচ্ছে একটা ফুল করে দেওয়া আছে। এটার ওড়নাটা ছিল হচ্ছে সাদা কালারের, এটার ওড়নাও হচ্ছে সেমি মসলিন। তো এখানে ওড়নাতে হচ্ছে একটু সিম্পলভাবে কাজ করা হয়েছে। সিম্পল বলবো না, যদিও বড় ফুল দিয়েছি এজন্য হচ্ছে জাস্ট ওড়নার ঝুলন্ত দুই পাশে বড় বড় করে হচ্ছে একটা করে ফুল দিয়েছি। এতে কিন্তু ওড়নার অনেকটা জায়গায় হচ্ছে কভার হয়ে গেছে।
এটার ওড়নাটাও সেমি মসলিনের মধ্যে ছিল। আপনাদের কাছে যদি এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।